মহাকুম্ভ ঘিরে পরপর বিপর্যয়, আর তাকেই মৃত্যুকুম্ভ বলে জানান মমতা বন্দ্যোপাধ্যায়। আর এই নিয়ে এবার দেশব্যাপী ইস্যু তৈরি করল bjp. মমতার মন্তব্যে রাজ্যপালকে নালিশ শুভেন্দু সুকান্ত, চুপ শাহ মোদী। সপা, আরজেডি থেকে শুরু করে তৃণমূল কংগ্রেসকে নিশানা যোগী আদিত্যনাথের। ভারত বিরোধিতায় বাংলাদেশের মাটি এবার পাকিস্তানের জঙ্গিদের লঞ্চপ্যাড। বাংলাদেশ পাকিস্তানের হঠাৎ বন্ধুত্বে উদ্বেগে ভারতের সেনাপ্রধান। চিকেন নেকে আঘাত করে উত্তর পূর্ব ভারতকে কার্যত বিচ্ছিন্ন করার ছক। আমি সৈকত, আমার সঙ্গে রাত 9টায় দেখুন এই সময়ে।